আসসালামু আলাইকুম everyone, this is me Anjum from Anjum Urmi Vlog's. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা হচ্ছে ভাইয়া শ্যুট করছে, তো এই জন্য ফার্স্টে ভাইয়াকে আপনারা দেখেছেন। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা কোরবানির গরু কিনে ফেললাম। তো হচ্ছে ভাইয়া, আব্বু, চাচু সবাই মিলে হচ্ছে গরু কেনার জন্য যাচ্ছে হাটে। তো হচ্ছে পুরা ভিডিওটা আপনারা দেখবেন। আর আমি কিন্তু কোনো হাটে যাই নাই, তো ওরাই হচ্ছে হাটে গিয়েছে। আর আব্বুরা যারা আব্বুরা যেটা বলল, এমনও হয়েছে দামের সাথে গরু মিলছে না, আবার গরুর সাথে দাম মিলছে না, এমন একটা অবস্থা হয়ে গিয়েছে। আর আমরা কিন্তু সবসময় হচ্ছে কোরবানির যেদিন কোরবানি হবে ওদিনের আগের দিন আমরা হচ্ছে গরু কিনতে যাই। তা আমি কিন্তু হাটে যাই নাই, বারবার বলছি ভাইয়া হচ্ছে শ্যুট করে নিয়ে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে গরু দেখা হচ্ছে কোনটা চয়, একটাও মানে বললাম না দাম মিলছে কিন্তু গরু মিলে না, আবার গরুর সাথে দাম মিলছে না, এমন একটা পরিস্থিতি হয়েছে। তো এই তো অবশেষে হচ্ছে গরুটা আমাদের পছন্দ হয়েছে।
দুই হাজার টাকা আর এক আমাদের বাজেট এটা
আব্বু যখন ভিডিওতে দেখিয়েছে অনেক পছন্দ হয়েছে গরুটা, বেশ ভালো ছিল আলহামদুলিল্লাহ।
শুনেন
তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে গরুটা।
বাজেট এটা
আর এই তো এখন হচ্ছে গরুটা পছন্দ করে ফাইনাল করে তারপর হচ্ছে আমরা আব্বুরা টাকা পেমেন্ট করে দিবে।
টাকা দিয়ে এনে দিতে হবে।
আর সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এই যে এখন টাকা হচ্ছে কাউন্ট করে তারপর হচ্ছে আব্বু এখন টাকা পেমেন্ট করে দিবে।
আচ্ছা গরু কি ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
কটা যাচ্ছে এটা দেখে
অনেক সুন্দর। কত দূর হইব এটাতে মাংস?
কটা এটা কটা আমরা করলে না
হ্যাঁ দুইটা।
ওই দেখলাম না তো দিয়ে দেন।
গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও আলহামদুলিল্লাহ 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 অবশেষে আমরা গরু কিনে ফেললাম। তো এই তো এখন হচ্ছে গরুর যে মালিক আছে তাকে হচ্ছে সে উনি হচ্ছে টাকা বুঝে পেয়েছে। আর আলহামদুলিল্লাহ উনি অনেক খুশি ছিল। তো এখন হচ্ছে ভাইয়া, আব্বু, চাচুরা সবাই মিলে গরুটাকে নিয়ে আসা হবে। আর ঈদের আগে হচ্ছে তেমন একটা ভিড় ছিল না গরুর হাটে, আব্বু যা বলল।
আলহামদুলিল্লাহ।
একটা লোক যাবে এক দুশো টাকার কোনো বিষয়, ও তো নেবে।
কয়টা সাইজ আছে
গরুটা মানে ওর কোনো জায়গায় খুঁত না,
একদম পরিষ্কার, মানে পরিষ্কার হইলো কিন্তু
আপনার কাছে।
হ্যাঁ এটা গরু রে হারাম দাদা। হ্যাঁ বেদান্য আছে, যা যা যা। বাজারের বাইরে হয়ে গেছে।
জি একটাই। হ্যাঁ ব্যাপারী, এ ব্যাপারী, এই যে ব্যাপারী। আর খুঁজতে পারবেন না, গরু পাগলা আটকাতে পারবেন সবাই দৌড়ায়।
এখন হচ্ছে গরুটাকে হচ্ছে ট্রাকে উঠানো হবে। আর ভাইয়া বলল যে হচ্ছে গরুটা নাকি অনেক বেশি কান্না করছিল তার মালিকের কাছ থেকে আসার পর থেকে।
নব্বই নব্বই।
আসলে এটাই সত্য কথা, গরু একটা গরুকে হচ্ছে ব্যাপারী তারপর হচ্ছে লালন পালন করে অনেক এতটুকু আনে, তারপর হচ্ছে এত কষ্ট করে হচ্ছে বিক্রি করে, এত কষ্ট করে এত স্বপ্ন নিয়ে গ্রাম থেকে হচ্ছে ঢাকায় আসে বিক্রি করার উদ্দেশ্যে।
এটা কানতাছে যে চোখ বায়ে পানি পড়তেছে যে।
তো ব্যাপারীরও যেমন কষ্ট হয় তেমন হচ্ছে তেমন এই গরুটারও অনেক কষ্ট হয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ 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 আমরা ফাইনালি হচ্ছে গরুটাকে হচ্ছে কিনতে পেরেছি। এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, লাখ লাখ কোটি কোটি শুক্র আদায় করি। তো এই তো এখন হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে পাশেই যে গ্যারেজটা আছে সেখানে হচ্ছে এখন নামিয়ে ফেলবে। আর গরুটা একদমই নামতে চাচ্ছিল না, গরুটা অনেক বেশি ভয় পেয়ে গিয়েছে। তো এই তো এখন হচ্ছে আমাদের বাড়ির যে পাশের গ্যারেজটা আছে সেখানে হচ্ছে রেখে দেওয়া হবে গরুটাকে।
ডাক্তার আছে।
রিল্যাক্স। হ্যাঁ, ভিতরে ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি এলাকা আছে।
এখানে এখানে ঠিক আছে, বন্ধ। একটা লুজ করতেই হতো, একটা লুজ করতে হইব।
পারবেন, আমার বোঝা হয়ে গেছে।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে গরুটা।
এখন ওরা বান্দাদের মাথা উপরে করতে পারে, আবার ওই নিচে
আর এবারের হাটে হচ্ছে প্রত্যেকটা গরুর প্রাইস মোটামুটি অনেক ভালোই দাম ছিল, মানে হচ্ছে এক লাখের হচ্ছে নিচে ছিল না, মোটামুটি ভালোই হচ্ছে গরুর হাটে ছিল।
বান্ধেন।
তো আজকের ব্লগ এতটুকুই।
না, এটা তো বান্ধা হয় না তো, এটা তো আমি ফিরে হলো নিয়ে দিকে দিয়ে লড়াচড়া
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
মুখ দিয়ে করে খেয়ে ফেলাই। এক সাইড করে এটা তো করলাম একটা আটকে দিচ্ছে।
আল্লাহ হাফিজ।